Hello friends, good morning. আজকে দাদা এসছেন অনেক দূর থেকে, বারাসাত থেকে। দাদার বেশ কয়েকটা গ্রেপসের চারা আমার এখানে অর্ডার দেওয়া ছিল, তাও প্রায় 2 মাস আগে। দাদা একটু পরিচয়টা দিন।
আমার নাম নীলাদ্রি ঘটক, আমার বাড়ি বারাসাত। আমি দেবাশিসের আর কি ডাইহার্ট ফ্যান বলতে পারো, কারণ আমি আগে ফুলে আমার খুব ইন্টারেস্ট ছিল। আমাকেও প্রথমে আর কি সাইট্রাসে পাগল করেছে, আমার ছাদ এখন সাইট্রাসে ভর্তি। তারপরে ও আমাকে গ্রেপসে এখন পাগল করেছে। সেই পাগলামি আজকে আমাকে এত দূরে টেনে এনেছে।
দাদার ছাদে অলরেডি অনেকগুলো গাছ আছে, চারবার মনে হয় আমার থেকে গাছ নিয়েছেন। তারপর এটা আপনি গ্রেপস অর্ডার করে রেখেছিলেন অনেকদিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন আগে অর্ডার করে রেখেছিলেন, আমার কাছে গাছ রেখে দিতে বলছিলেন। আজকে উনি আসছেন বারাসাত থেকে, এখানে বাই ট্রেন আসলেন, তারপরে বাসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কতক্ষণ সময় লাগলো?
তা অনেকক্ষণ, কালকে রাত্রির 11টা 20-তে ট্রেন ধরেছি।
কালকে রাত্রি 11টা 20-তে ট্রেন ধরে আজকে বিকাল মোটামুটি এখন বাজে 2:30 3টে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতটা মানে দীর্ঘ পথ কভার করা গাছের জন্য, এটা শুধুমাত্র মানুষ গাছের জন্যই করতে পারেন। আজকে উনি আসছেন, ওনার গাছগুলো দেখাবো, তার সাথে প্রুনিং সংক্রান্ত কিছু টিপস। দাদা যেটা জিজ্ঞেস করছিলেন যে কিভাবে আমরা প্রুন করব বা কিভাবে ব্রাঞ্চিং তৈরি করব। প্রথমে গাছ লাগানোর জন্য এই টবগুলো একটু দেখাও, একটু নিচু করো। এই যে টবগুলো যে আছে, এই ধরনের 10 ইঞ্চি টব কিন্তু একদম পারফেক্ট। প্রথম যারা নতুন যারা লাগাবেন, এই টবেই দেখুন এই গাছটার হাইট কতটা এসছে, মোটামুটিভাবে চাল ছুঁয়ে গেছে, 8-9 ফিট হয়তো হবে, এতটা হাইট চলে আসছে। এতটা আমাদের দরকার নেই, আমরা যতটা রাখবো, মানে এই হাইটে আমি যদি মাচা দিই 7 ফিটে, তাহলে এখানে প্রুন করব। এখানে প্রুন করার পর জাস্ট ওপর থেকে দুটো ডাল নেব, দুটো ডাল নিয়ে দুদিকে এমন করে ছড়িয়ে দেবো, মানে একদম টি শেপ হবে গাছটা। একদম লম্বা একটা কাণ্ড থাকলো, তার উপরে একটা কাণ্ড আসলো, পুরো প্রপার একটা টি শেপ হলো। এবার টি শেপের থেকে আবার আমরা দুটো টি এর যে দুটো মাথা থাকলো, সে দুটো মাথা থেকে আবার ব্রাঞ্চ ডেভেলপ করবো দুদিকে। প্রতিটা গিট থেকে ডাল ডেভেলপ হবে। এই টি শেপটা মোটামুটি 3 ফিট 4 ফিট বাড়ার পর আমরা তার মাথাও কেটে দেবো। এটা হলো ফার্স্ট জেনারেশন। এর থেকে যে পার্টিশনটা বেরোলো দুটো ডাল, সেটা গেল সেকেন্ড জেনারেশন। তারপরে ওটা প্রুনিং করার পর যেটা থার্ড জেনারেশন আসলো, সেখান থেকে কিন্তু আমরা শীতের শেষে, জানুয়ারি শেষে যখন প্রুন দিব, প্রচুর পরিমাণে সেখান থেকে ফ্লাওয়ার বাডস ডেভেলপ হবে। প্রথম এটাই আসবে না, কিন্তু প্রথমটার মাথা কাটার পর দ্বিতীয়টা থেকেই কিন্তু ফ্লাওয়ার বাডস ডেভেলপ হওয়ার টেন্ডেন্সি দেখা দেবে। অলরেডি যাদের দিয়েছিলাম, যারা মে জুন মাসে গাছ লাগিয়েছেন, এই 2-3 মাসের মধ্যেই কিন্তু অনেকের গাছেই ফুল চলে আসছে, তারা আপডেট দিয়েছেন। মানে ফার্স্ট প্রুনিংটা করার পর থেকেই ফুল চলে আসতে শুরু করে। এই সময় বর্ষার সময় হয়তোবা ফল টিকবে না, আমরা শেডে রেখেছি, কিন্তু ওপেন এনভায়রনমেন্টে রাখলে হয়তোবা বর্ষায় ফুল আসলেও ফল হবে না। কিন্তু যখন শীতের শেষে ওই টাইমটা ফল হওয়ার জন্য একদম আদর্শ, আর ওটাই main season. Baikonur, green long, Muscat blue, black magic, এই ধরনের ভ্যারাইটিগুলো যে আছে কম বেশি 12 মাসই ফল দেয়।